এই ইঁচড় রান্না করবো, ইঁচড় কোয়াশ আর আলু দিয়ে। আমার মশলা কষানো হয়ে গেছে, এই ভাজাটা দিয়ে দিলাম। এই দেখো আমার হয়ে গেছে ইঁচড়ে ইঁচড় আলু, নতুন জিনিস ইঁচড় এখন উঠেছে, খুব ভালো লাগে। হয়ে গেল। এটা ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ডের জন্য রান্না, আমি তো আজকে খাবো না, যাই হোক। আর এই নিরামিষ তরকারিটা এখন বসাবো, বাস আবার রান্না হয়ে যাবে। হুম, ভাত হয়ে গেছে কি, ভাত হয়ে গেছে, উঠে গেছে, নামিয়ে দেবো আবার। তাই খেতে দেবো মেয়েকে এখন। তোমরা সবাই ভালো থাকো। এখন নতুন ইঁচড় উঠেছে, ইঁচড়ের তরকারি খেয়েও। হুম, আমি একটু ইঁচড়ও দিয়েছি, অল্প ইঁচড় ছিল, এই যে ইঁচড়, তার মধ্যে তোমাদের দেখা দেখিয়েছি আলু আর একটু মটরশুঁটি আর কোয়াশ আর পেঁপের মতন ওটা দিয়েছি। সবাই তোমরা ভালো থাকো, নমস্কার। সকাল সকাল গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সবার প্রথম আমার প্রণাম নেবে। আর সকালবেলা চলে আসলাম রান্নাঘরে, কেন আমার মেয়ে তো কলেজে যাবে, ওকে রান্না করে দিতে হবে। আর দুপুরবেলা তখন আবার পুজো টুজো সেরে টেরে ঠাকুর ঘরে চলে যাবো, ঠাকুরের ভোগে রান্না করতে। সন্ধ্যেবেলা অমাবস্যায় মায়ের ভোগে, ওটা দায়িত্ব বিকালে, আর এটা সকালবেলা। আর আমি তো উপাস আছি, আমি খাবো না, মেয়েকে করে দিই, মেয়ে আর ছেলে খাবে, আর আমার হাজব্যান্ড এসে দুবেলা খাবে। এখন আপাতত দুটো বেগুন, দুটো বেগুনের পিস ভাজলাম। আর এই দেখো এটার মধ্যে একটু সিদ্ধ করে নিয়েছি ইঁচড়, ইঁচড় এনেছিল, ইঁচড় আলু আর কোয়াশ বলে না ওটা, একসাথে তিনটে জিনিস দিয়ে একটু ভাপিয়ে নিয়ে এসে এবার আমি মশলা করেও নিয়েছি। এর মধ্যে আদা, জিরা, লঙ্কা, ধনে আর টমেটো পেস্ট করে নিয়েছি এই জায়গার মধ্যে। তো এটা এখন করবো, সিম্পল করব। আর এই নিরামিষ একটা তরকারি করবো সব সবজি দিয়ে, আর কিছু করব না। তাই বন্ধুরা, আমার আমার একটা তো প্রিয় বন্ধু আছে, হুম, সব থেকে আমার মনের বন্ধু, তাই ওনার সবার প্রথম প্রণাম জানাই তাকে। আর বলছি, আমি সব বন্ধুদেরই বলছি জানাচ্ছি যে আমি আমি একটা আমার মনের কথা বলছি। উনি নিজের মানে নিজের বাড়িতে অনেকে আছে না, নিজের, আমি বুঝতে পারি না অনেক কিছু, মানে থাকি এখানে আর চলে যাই কোথায়, তাই এখন তো বুঝতে পেরেছি, তাই ভাবছি ওরাও তো নিজের বাড়িতে নিজেই সব কাজ নিয়ে থাকে, ভালো থাকে। আমিও তাই আমার নিজের বাড়িতে সব কাজ নিয়ে এখন ব্যস্ত থাকি। আর মনে পড়ে না বলবো না, মন মন তো আলাদা। হ্যাঁ, সবাই অনেক আছে না, মুখে বলে ভালোবাসি ভালোবাসি, আর মনের ভালোবাসা একটা আলাদা। তাই মনটা তো অন্যরকম, মনের মানুষে পড়ে না, সবই পড়ে, কিন্তু কাজ নিয়ে যে যার ব্যস্ত, আমিও কাজ নিয়ে ব্যস্ত, এটাই মনে করি সব থেকে ভালো। আর অনেকে অনেক, উনিও যেন মনে হয় মন্দির নিয়ে ব্যস্ত, আমাকে আগে বলতো কৃষ্ণ নিয়েই থাকতে বলুন, কৃষ্ণ নিয়ে। সত্যি আমি কৃষ্ণ নিয়েই থাকি। আর এইখানে যাওয়ার, এইখানে তো আমাদের পাড়া, কিন্তু যাওয়ার পরে আমাকে এই দায়িত্বটা দিয়েছে। একবার আমার মনটিকে আমি দিয়েছি বলে তারপর তো দায়িত্ব আমার উপর দিয়েছে। তাই ওইখানে যেরকম সবার দায়িত্ব নিয়ে, মানে ধর্মীয় স্থানে দায়িত্ব নিয়ে থাকে, আমিও ধর্মীয় স্থানে দায়িত্ব নিয়ে থাকি। তাই আমি এটাই বলতে চাইছি, যার যার নিজের কাজ নিয়েই সবাই ব্যস্ত, আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকাটাই চেষ্টা করি। হয় না বলে না, নিজের ভালো পাগলও বোঝে, তাই দেখি তো সবাই নিজের ভালোটাই আগে বোঝে। তাই আমি সেইটাই এখন মনে করি যে নিজের ভালোটাই যেন আগে বোঝে যেন। হুম, আর লোকের ভালো বুঝতে গেলেই তো বদনাম খেতে হবে, বকাঝকা খেতে হবে, গালাগালি খেতে হবে। কিন্তু ভালো মন করা সবাই মনে ভালো মন করে যে এক জায়গায় বসে কথা বলা, আলোচনা করা, সুন্দর মনে মানুষকে বোঝা, মানে একে অপরকে বোঝা, এই জিনিসটা মানে সমাধানটা কোথাও মানে নেই দেখি। তাই নিজেরটাই এখন ভালো বুঝতে হয়, নিজের মানে সংসারের কাজ, পূজার কাজ, আর আমার কৃষ্ণকে ভালোবাসা, মানে সব নিজের ব্যস্ত নিয়েই থাকা ভালো। তাহলে কোনো ঝামেলা না করাই থাক ভালো।
জানো তো, হ্যাঁ এটা বললাম আর কি মিঠুকে, কেউ কাউকে বুঝতে চায় না। হুম, আমি আগ মারি মারি একটু বেশি কিছু করে দিই, মানে আগ কি বলে ওটাকে, আগ মারিয়েই তো বলে নাকি, এগিয়ে এগিয়ে কিছু নিজে নিজে ভেবে ভেবে করতে যাই, আর পরে লোকসান হয়ে যায়, মানে কথা শুনতে হয়। হুম, ভালো করলে মনে ভাবে ওর মনে কিছু আছে, এর জন্যই করে, তার থেকে নিজের কাজ করা ভালো না। বেশি আগে আগে লোকের জিনিস করতে গিয়ে আবার কথা শুনতে হয়, অন্য লোক সন্দেহ করে, ও বাবা এত ওর কথা শোনে কেন, ওর কাজ করে কেন। এই জন্যই সব তো দেখলাম, তাই মনে মনে ভাবি যে নিজের কাজটা নিয়েই ব্যস্ত থাকা ভালো। আমি না আগে হাঁটতে যেতাম, এত ঠান্ডার মধ্যে আমি হাঁটতে যাই না, গলা ভার হয়ে যায় জানো। তারপরে আমার কানে মানে গলাটাই ভার হয়ে যায়, কান দিয়ে ঠান্ডা ঢুকে ঠান্ডা লেগে যায়, পিঠে পন্ডে লেগে সে ব্যথা, ঘাড় দিয়ে না হাঁটি না, একটু ঠান্ডাটা গেলে পরে তারপরে হাঁটবো। মোট কথা সরস্বতী পুজোটা গেলে, সরস্বতী পুজো তো করি, ঝামেলা আছে। এই আজকে মঙ্গলবার হয়ে গেছে ভাজা ফুল, আজকে মঙ্গলবার অমাবস্যা পুজোটা গেলে আবার রবিবার আমার মেয়ে আসবে চোখের পাওয়ার নিতে আবার। তাই বলছি সরস্বতী পূজার আগে আসি, সরস্বতী পূজাটা সরস্বতী পূজা করবো তো, তুই থাকবি ভালোই হবে, হাতে হাতে একটু করে দিবি, কেন পুজোটা করবো, হাতে হাতে পুজো করে দিলে ভালো হবে। তো সেই দিন দেখাবো, পুজো করবো, আগের থেকে তো বলা যায় না, তো ফ্রাইড রাইস টাইস এইসব করবো, ওরা আসবে। পুজোর সময় ভাবছিলাম আমাদের পাড়ার এখানে সরস্বতী পুজো থাকবো, আমাকে বলেছিল রঞ্জন, বলেছিল আমাদের পাড়ার ছেলে বলেছিল। আমি না আমি থাকবো না, আমার বাড়িতে কাজ আছে, আমার নিজের ঘরে পুজো আছে। আর এখন পুজো জানো তো লেগেছে, মানে বারোটা কততে যেন, বারোটা কততে মনে নেই ঠিক, যাই হোক বারোটার পরেই লেগেছে। তাই আমার ঠাকুরমশাই যে আর কি পরে মানে পুজোটা করে বাচ্চা ছেলেটা, সে বলেছে, তার মাসি বলেছে চারটের সময় করবে, তাহলে আমি কি করে যাব? এই জন্য আমি বলছি তোমাদের সরস্বতী সরস্বতী পুজো পাড়ার মধ্যে নেই, আমি আমার ঘরের মধ্যেই করব, ঘরেই ভালো থাকি। কেন ঘরে পুজো করবো, আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা, আমি প্রতি বছরই করি, একবার করিনি। আমার মা সেইবার মানে সরস্বতী পূজার আগের দিনকেই আমার বাপের বাড়ি আমার মায়ের কাজ ছিল, তাই জন্য একবারই করিনি। সেইবার গিয়েই তো ঝামেলাটা হলো। তো যাই হোক, আমি পুজো করি, আমি লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজোটা করি, বিয়ের পর থেকেই করি এটা। তাই টাটা আজকে দিনের মতন। সবাই ভালো থাকবে, সবাই নিজের কাজ নিয়েই থাকবে। আগ আগ দিয়ে মানে আগ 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 দিয়ে আগ মারিয়ে আগ মারিয়ে যে করতে যায় না, দাও না আমি এটা করে দিই, হ্যাঁ আমি এটা এনে দেবো করে দেবো, তো মানে মনের ভাবনা ভাবি যে ও এটা চায় দিয়ে দিই, এগুলো করে করে দেখলাম তো ভা মানে ওপরওয়ালার কাছে একটা কর্ম ভালো করো, আমাকে ভালো কেউ বাসলো না বাসলো সেটা দূরে থাক, আমার তাতে কোনো আসে না, লোক দেখানো দরকার নেই। যেরকম ভালো কর্ম করলে ভালোই হবে, খারাপ করলে খারাপ হবে। তা আমি যা করেছি ওপরে তোলা আছে আমার কৃষ্ণর কাছে। আর সবাই বলে মানে ভগবান আর দেবতা, কৃষ্ণ কিন্তু ভগবান। আর এটা নিয়ে আমি একদিন কথা বলবো, আমার হাজব্যান্ড বেশি ভালো বলতে পারবে, ওনাকে দিয়েই বলাবো। আর দেবতা হলে মা কালী, শিব, হ্যাঁ তারপরে যত আজও মানে আরও আছে এরা, আর আরও ঠাকুর যারা আছে অনেকে আছে অবতার সব, ওই যেরকম বজরংবলী গদা নিয়ে থাকে সবাই। এই এই বিষয় নিয়ে না এখন রান্নার চিন্তা তো খেয়ে যাবে, এই বিষয় নিয়ে আমি আরেকদিন বলবে, তোমরা বলবো, তোমরা শুনবে, ভাল লাগবে। তাই আছে বলে নেতা আছে না, নেতা বলে না একে এই কাজ দিই, ওকে ওই কাজ দিই, সেই কাজ দিই, আর উনি নেতা থাকে, সেরকম হলো কৃষ্ণ হলো ভগবান নেতা মানে। আর সব দেবতাদের একটা একটা মানে ভার দিয়েছে, কাউকে জলের ভার দিয়েছে, মানে বায়ু, কার অগ্নি, কার ঝড়, মানে কার মানে মানে নানান রকম। তাই আমি কৃষ্ণকেই ভালোবাসি, কৃষ্ণ আমার অন্তর্ময়ী ভগবান। আর বলে ভগবান কোথায়? ভগবান ভগবান তো নিজের আত্মার মধ্যে আছে ভগবান। হুম, আমাদের আত্মাটা কে দিয়েছে? কে দিয়েছে? তুমি দিয়েছো, আমি দিয়েছি। হ্যাঁ, প্রকৃতি, প্রকৃতি মানে কৃষ্ণ ভগবান। প্রকৃতি প্রকৃতিটা কে তৈরি করেছে? ভগবান, আমার কি স্বয়ং কৃষ্ণ। তাই এই ভগবান মানুষের মধ্যেই আছে, আত্মার মধ্যে আছে। এবার তুমি যদি ভালো কর্ম করো, যেটা তোমাকে আত্মাটা দিয়েছে ভগবান, সেইটা তুমি ভালো ভালো কাজে ব্যবহার করো। হুম, ভালো লোকের সঙ্গে ভালো ভালোভাবে চলো, ভালো কিছু কথা বলো, সত্যর মধ্যে থাকো। হ্যাঁ, মানে মিথ্যা প্রতারণ করে, কার সঙ্গে মারধর করে, কার সঙ্গে খারাপ কথা বলে, একদম এগুলো না থাকাই ভালো। তাই যতটা পারবে কর্ম ভালো করো, কর্ম ভালো করলে তোমার ভগবানকে কোথাও খুঁজতে হবে না, আত্মার মধ্যে আছে। তার নাম কি তুমি নিজে যদি বলো আমি নাম কীর্তন করব, আমি গীতা পড়বো, ভালো কিছু করব, লোকে যেন ভালো পাবো, হুম, তাহলেই তো তোমার ভালো হবে। হ্যাঁ, আত্মা তো তোমার সঙ্গেই আছে না, কোথাও খুঁজতে হয় না। মনটাকে ভালো রাখতে হবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কর্মটা ভালো করতে হবে, অন্তত অন্তত ধর্ম পূজা অর্চনা, হ্যাঁ, ধর্ম করেই কর্ম করতে হবে। আমি তো বলি আমি তোমার কৃষ্ণ, তোমার দাসী হয়ে থাকতে চাই। অনেকে বলে কৃষ্ণ নেই থাকতে বলুন, কৃষ্ণ, হ্যাঁ আমি কৃষ্ণ নিয়েই আছি, তার মধ্যেও তো কৃষ্ণের মধ্যেও তো ভালোবাসি না, কৃষ্ণের মতন দেখি ওনাকে, কৃষ্ণের মতন ভালোবাসি। আমার স্বয়ং কৃষ্ণ সব, যেই সখা আমার সেই কৃষ্ণ। কৃষ্ণকে খুব প্রেম করি আমি। তাই টাটা, সবাই ভালো থাকে। আমি কাজ করতে করতে মাঝে মাঝে একটু কৃষ্ণের কথা বলি, হুম, ভালো লাগে বলে, যে তোমরা শুনবে শুনবে, আর আমাকে ভালোবাসা দিয়ে, আমার গোপালকে ভালোবাসা দিয়ে রাখবে। টাটা।